এভরিওয়ান, আমার ক্লায়েন্টের দিকে ভালো করে লক্ষ্য করুন, চুলগুলো কিন্তু এলোমেলো ছিল। আমি কিন্তু একটা রোলিং ব্রাশ দিয়ে চুলগুলো সুন্দর করে ভলিউম করছি। এর জন্য আমি কিন্তু একটা হার্ড জেল ব্যবহার করবো এই চুলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিন্তু একটা হার্ড জেল ছিল, আমি হালকা করে হাতের লোগে নিয়ে নিয়েছি, তারপরে সুন্দর করে ক্লায়েন্টের চুলে দিচ্ছি। দেখেন আমি চুলে কিন্তু আগায় দিচ্ছি, তাতেই কিন্তু চুলটি সেট আপ হয়ে যাচ্ছে। এই সেট আপটা কিন্তু 8-10 ঘন্টা সেট আপ থাকবে, মাথা নষ্ট। তো আপনারা যে ভিডিওটা দেখছেন, আমি কিন্তু এর থেকে আরো ভালো একটা টেস্ট করে আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে কি জানেন, একটা 150 মিলির ডিব্বা হার্ড জেলের, সেটাও আমি রাখবো এই মাথায়। আসলে শর্ট চুল যদি আপনি রাখেন, রাখার পর যদি হার্ড জেলটা ব্যবহার করেন, 100% 8-10 ঘন্টা এই হার্ড জেলটা দিয়ে চুলটা সেট রাখতে পারবেন। যারা অফিসিয়াল জব করেন, আপনারা যারা স্টুডেন্ট আছেন, এটা শুধু তাদের জন্য। আপনারা এই জেলটি 480 টাকা আমার থেকে পেয়ে যাবেন হোম ডেলিভারি চার্জ সহ। আর আপনারা যারা এই হার্ড জেলটি নিতে চান, অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো আগে দেখবেন, তারপরে জীবন দাদুর সাথে ফোনে কথা বলবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও আপনারা এই হোয়াটসঅ্যাপে ফোনটা দিবেন। এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা কিন্তু এই হার্ড জেল আর একটি রোলিং ব্রাশ আমার থেকে নিতে পারবেন। আর একটি কথা, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো আগে দেখবেন, তারপরে জীবন দাদুর সাথে যোগাযোগ করে অর্ডারটি দিবেন।